Hello friends, ARB KABUTOR LOVER page থেকে আমি রুম্পা আপনাদের সকলকে জানাই welcome. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। আজ আমার বাড়ির কিছু কবুতর আছে যা আপনাদের কাছে শখ করাবো। আমার লফটে কিছু কিছু কবুতর আছে, আমার ভীষণই শখের কবুতর, ভীষণ পছন্দ। তো সেগুলোই আমি আপনাদের শখ করাই, কিছু শখ করাই, সমস্তটা দেখানো একটা ভিডিওর মধ্যে সম্ভব নয়। তো সেই কারণে আজ আমি ভাবলাম যে আপনাদের আমার কিছু শখের কবুতরগুলো আপনাদের কাছে শখ করাই। তো আমি প্রথমেই দেখাবো এক জোড়া আন্ডার ম্যাড্রাস, অনেকেই বলে থাকেন আন্ডার ম্যাড্রাস। তো চলুন আমি এক সেট দেখাই, তারপরে দ্বিতীয় কোন সেট দেখাবো সেটা অবশ্যই পরে বলছি। আগে তো এটা দেখিয়ে নিই আপনাদের আইস কোয়ালিটি, ফেদার কোয়ালিটি সমস্তটাই আপনাদের আমি শখ করাবো। তো চলুন দেখে নিই। দেখুন বন্ধুরা, তো প্রথমে আমি এক সেট আন্ডা নিয়েছি। তো আইস কোয়ালিটি আমি অবশ্যই দেখাবো। প্রথমে দেখুন সামনে খোলা, পেছনে বন্ধ, বুঝতেই পারছেন কোয়ালিটিটা আপনাদের দেখাচ্ছি। এবং এটা হলো আন্ডা ফুলশিরা কবুতর। আইস কোয়ালিটিটা দেখুন, এটা খুদ আকাশদার ঘর থেকে ইম্পোর্ট করে আনা। তো আমি দ্বিতীয় আইসটা অবশ্যই দেখাবো এবং দ্বিতীয় আইসটাও আমি দেখাবো। দেখুন ফ্রেন্ডস, দ্বিতীয় আইসটা আশা করি আপনাদের পছন্দ হবে। প্রতিটা রিং ক্লিয়ার, স্বচ্ছ। আমি খুবই ধীরে ধীরে দেখাবার চেষ্টা করছি আপনাদের কাছে। কবুতরটি আমার খুব পছন্দের, আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। এটি আপনাদের দেখাবো। দেখুন ফ্রেন্ডস, ফেদার কোয়ালিটিটা আশা করি আপনাদের পছন্দ হবে। এবং দ্বিতীয় ফেদারটাও আমি দেখাবো, দেখুন। এবং লেজটাও দেখুন, সরি লেজটা দেখুন, দেখুন এক পাত্তা দম। এবং লেগটা দেখাবো, দেখুন লেগটা, এবং খুব শাইনি বডি, খুবই সুন্দর লাগছে দেখুন। এটা হলো মেল কবুতর। এবার আমি আসি ফিমেল কবুতরটি, এটা জোড়া যে কবুতরটি সেটা আপনাদের কাছে শখ করাই। এটা ছেড়ে দিই আমি। দেখুন এটা ফিমেল কবুতর, আইস কোয়ালিটিটা দেখাচ্ছি। আমি জুম করে আমার ফোনে যতটা সম্ভব ততটাই আপনাদের দেখাবার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এবার দ্বিতীয় আইসটাও দেখাবো আমি। দেখুন কতটা কোয়ালিটিফুল এবং কবুতরের আইস কোয়ালিটিটা কেমন সেটা আপনারা বুঝতে পারছেন, যে সকল ফ্রেন্ডসটা জানেন। এবং প্রতিটা রিং ক্লিয়ার, স্বচ্ছ, স্পষ্ট আছে সেটা আপনারাও বুঝতে পারছেন। এবার আমি একে একে ফেদার কোয়ালিটিটাও দেখাবো। দেখুন ফেদার কোয়ালিটিটা কতটা সুন্দর, এবং দ্বিতীয় ফেদারটাও দেখাবো। এবার আমি লেজটাও দেখাবো। দেখুন ফ্রেন্ডস লেজটা এবং লেগটাও দেখব।
সামনে খোলা এবং পেছনে বন্ধ। ফেস কাটিংটাও খুবই সুন্দর। এটি একটি আন্ড্রা ফুলশিরা কবুতর, যেটা আপনাদের কাছে শখ করাচ্ছি। আমার এক সেট দেখানো হয়ে গেল। ছেড়ে আমি শখ করাচ্ছি, ছেড়ে শখ করাচ্ছি। দেখুন কবুতরের জোড়া দুটো ডিমে আছে, সেই কারণে আমি ঠিকমতো আপনাদের স্ট্যান্ডিংটা দেখাতে পারলাম না। এবং আমি এবার দ্বিতীয় সেট দেখাবো, যেটাও আমার খুবই পছন্দের একটি কবুতর, এক সেট কবুতর। এবার আমি যে জোড়াটা দেখাবো সেটা হলো কাসৌরি সেট। তো চলুন দেখে নিই এক ঝলক। দেখুন এই যে কাসৌরি, তো এটা আমার বিডার পেয়ার, তো আমি সেটাই আপনাদের কাছে শখ করাবো। এটাও আমার ভীষণ পছন্দের এবং আপনাদের শখ করাবো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন এবং লাইক দেবেন। দেখুন ফেস অফ বিউটিটা দেখতেই পাচ্ছেন। তো আমি আইস কোয়ালিটি দেখাবো। আইস কোয়ালিটিটা দেখুন, আমি জুম করছি। দেখুন প্রতিটা রিং ক্লিয়ার, স্পষ্ট এবং স্বচ্ছ আছে, বুঝতেই পাচ্ছেন। এবং আমি দ্বিতীয় আইসটাও এবার আপনাদের দেখাবো। দ্বিতীয় আইসটাও দেখুন, প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে, সেটা আপনারা বুঝতেই পাচ্ছেন। কোয়ালিটিফুল কবুতর আছে, সেটা যে সকল ভাইরা চেনেন তাদের তো আমার কিছু বলার নেই, বুঝতেই পাচ্ছেন। আপনাদের কাছে কেমন লাগছে, কোয়ালিটিফুল কিনা সেটা অবশ্যই আমাকে জানাবেন। দেখুন প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট একদম বোঝা যাচ্ছে। এবার আমি ফেদার কোয়ালিটি দেখাবো। দেখুন ফ্রেন্ডস, এক নম্বর ফেদার। এবার দ্বিতীয় ফেদারটাও আমি দেখাবো। দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আমি লেগটাও আপনাদের দেখাবো। দেখুন, সরি লেজটা এক পাত্তা দম আছে। এবং এবার আমি লেগটাও আপনাদের দেখাবো, শখ করাবো। দেখুন লেগটা দেখুন, ফেস অফ বিউটি দেখাবো। দেখুন ফ্রেন্ড, বুঝতেই পারছেন কবুতরটি কেননা ডিম আছে, সে কারণে আমি ছেড়ে দিচ্ছি কবুতরটিকে। দেখুন এটা হলো ফিমেল কবুতর, আইস কোয়ালিটি, এবং আমার কিছু বলার নেই, আপনারা বুঝতেই পারছেন। স্ক্রিনে দেওয়া কবুতরটি দেখেই বুঝতে পারছেন। বা দ্বিতীয় আইসটাও দেখাবো, দেখুন কতটা কোয়ালিটিফুল কবুতর। এবং লেজ সম্পূর্ণটা একবার দেখাবো আপনাদের। দেখুন দ্বিতীয় ফেদারটাও দেখব, এবার লেজটাও দেখব, এক পাতা দম দেখতেই পাচ্ছেন। এবং লেগটাও দেখে নেব। দেখুন লেগটা, ফেস অফ বিউটিটা দেখব।
যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক দেবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। বন্ধুরা, এবার আমরা এক সেট গোল্ডেন কবুতর দেখব, তো চলুন দেখিয়ে দিই। দেখুন, দেখতে পাচ্ছেন এই যে গোল্ডেন কবুতর আমার বিডার পেয়ারের। আর আমি এই যে তিন সেট দেখাচ্ছি, তিন সেটই আমার বিডার পেয়ারের বেবি নিয়ে ডিম নিয়ে আছে, সে কারণে আমি বেশি মানে সামনে যাচ্ছি না, এখান থেকে আমি শখ করাচ্ছি এবং ধীরে ধীরে আইস কোয়ালিটি, ফেদার কোয়ালিটি সমস্তটাই আপনাদের দেখাবো। তো প্রথমে আমি মেল কবুতরটি দেখাবো। দেখুন, এই হলো গোল্ডেন পেয়ার এবং এটা হলো মেল কবুতর। আইস কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন, প্রতিটা রিং ক্লিয়ার এবং স্পষ্ট স্বচ্ছ আছে, দেখতেই পাচ্ছেন। এবং দ্বিতীয় আইসটাও আমি দেখাবো, দ্বিতীয় আইসটাও দেখুন। ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট এবং লাইক করবেন। এবং আমি এবার ফেদার দেখাবো, ফেদার কোয়ালিটিগুলো দেখুন, আশা করি আপনাদের পছন্দ হবে। দ্বিতীয়টাও দেখাচ্ছি, লেজ দেখাচ্ছি এবার দেখুন, এবং আমি লেগটাও দেখে নেব। দেখুন লেগটা এবং ফেস অফ বিউটি দেখব। দেখুন ফেস অফ বিউটিটা কতটা সুন্দর কিউট লাগছে, সেটা বুঝতেই পারছেন। এবার আমরা ফিমেল কবুতরটি দেখে নেব। হলো গোল্ডেন ফিমেল, ফিমেল কবুতরটি দেখুন কতটা সুন্দর, ফেস অফ বিউটি ভীষণ ছটপটে, হাতে ধরা যায় না। এবং এবার আমি আপনাদের আইস কোয়ালিটি দেখাবো। দেখুন ফ্রেন্ডস, আইস কোয়ালিটিটা কতটা সুন্দর, প্রতিটা রিং ক্লিয়ার স্পষ্ট আছে। এবং দ্বিতীয় আইসটাও এবার দেখে নেবো। দ্বিতীয় আইসটা দেখুন, দ্বিতীয় আইসটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। জলচকের আছে কবুতরটি এবং প্রতিটা ক্লিয়ার রিং আছে। আর আমারও ফোন ক্যামেরাতে যতটা সম্ভব ততটাই আপনাদের দেখাবার চেষ্টা করছি ক্লিয়ারলি। তো এবার আমি ফেদার কোয়ালিটি দেখাবো। দেখুন ফেদার কোয়ালিটিটা কতটা সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে ফেদার কোয়ালিটিটাও। এবং দ্বিতীয় ফেদারটা দেখুন, এবং আমি লেজ দেখাবো এখন আপনাদের। দেখুন লেজটা, দেখুন লেজটা, এবং আমি লেগ দেখাবো এখন আপনাদের। লেগটাও দেখুন ভীষণ ছটপট, কবুতরগুলো ধরা যাচ্ছে না, আর খুবই শাইনিং, হাতে মানে স্লিপ কাটছে এরকম। তো দেখুন ফেস অফ বিউটিটা, এবং ছেড়ে শখ করাবো।
দেখুন, এই হলো সবই আমার বিডার পেয়ারের কবুতর আছে এখানে। সমস্তটা শখ করানো সম্ভব নয় একটা ভিডিওতে। বন্ধুরা, আমি এখন 3 সেট কবুতর আপনাদের কাছে শখ করালাম, সমস্তটাই আমার বিডার পেয়ারের কবুতর। এবং দেখুন, আমি সমস্তটা একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়, আবারও বলছি, আপনাদের অন্য কোনো একটা ভিডিওতে অবশ্যই আমি আবার অন্য যে কবুতরগুলো আমার দেখানো হলো না বিডার পেয়ারে, সেই কবুতরগুলো আপনাদের কাছে শখ করাবো। এবং আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে আমি অন্য কোনো কবুতরের শখ করাবো কি না আমার অন্য বিডার পেয়ারের, তারপরে কিন্তু আমি শখ করাবো, সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের কাছে আমি আরেকটা আপডেট দিতে চাই, আপনাদের কাছে সরি চাইছি, কেননা আমি এতদিন বিগত 7-8 দিনের ওপর হয়ে গেল আমি ভিডিও আপলোড দিতে পারছি না ঠিক মতো আপনাদের কাছে। সেটা অন্য কোনো কারণ নয়, আমার একটা ছোট বেবি আছে, অর্থাৎ 3-4 বছরের বেবি আছে, 5 বছরের। তো আমার যে ছেলে, তা ও খুব অসুস্থ, জ্বর কিছুতেই কমছে না, এবং বুঝতেই পারছেন ছোট বাচ্চা জ্বর হলে তার মার সঙ্গেই সবসময় থাকতে চেষ্টা করে। তো তাকে ফেলে আমার ঘরেরই কবুতরের ভিডিও আমি আপলোড দিতে পারছিলাম না আপনাদের কাছে, সেই কারণেই আমি সরি চাইছি। এখনও আমার ছেলে অসুস্থ, তাও আমি আজকে ভিডিওটা শ্যুট করছি একমাত্র আপনাদের শেয়ার করব বলে, কেননা অনেকদিন ভিডিও আপলোড দিচ্ছি না, সেটা আমারও ভালো লাগছে না। আমার ঘরে কিছু কবুতর আমি শখ করিয়েছিলাম আগে এবং আপনাদের কাছে আপলোড দিয়েছিলাম, তারপরেও আমার কাছে কমেন্ট এসেছিলো যে আমার বিডার ঘরের কিছু কবুতর যেন আমি কিছু দেখাই। তো সেটা দেখাতে গিয়ে একটু লেট হয়ে গেল, এই একটাই কারণ, আমার ছেলের একটু জ্বর, ভীষণই জ্বর, তো সেই কারণে আমি ভিডিও আপলোড দিতে পারছিলাম না। আজকে অনেক কষ্ট করে ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি ভিডিওটা আপলোড দিচ্ছি আপনাদের কাছে। এবং ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে জানাবেন, এবং ভিডিওটা যদি মনে হয় আপনাদের প্রয়োজন, আপনাদের কাছে গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এবং বন্ধুরা, আপনাদের আরেকটা কথাও বলে রাখি, এই ভিডিও মানে স্ক্রিনে দেখানো কবুতর কিংবা আমি যে কবুতরগুলো শখ করালাম সেগুলো কোনো কিছুই কিন্তু সেল নয়, তার বেবি সেল আছে, কিন্তু এই মুহূর্তে হচ্ছে না, কিছুদিন বাদে। এখনও সবাই ডিম নিয়ে বসে আছে, কেউ বাচ্চা নিয়ে বসে আছে বেবি নিয়ে। তো সুতরাং যোগাযোগ রাখবেন, অবশ্যই সেল হবে এবং সেলের মতো হলে আমিও ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে। কিন্তু এগুলো কোনো কিছু সেলের জন্য নয়, আপনারা কিন্তু সেলের জন্য কেউ কমেন্ট করবেন না কিংবা কল করবেন না। আর আপনাদের কাছে আরেকটা কথাও আমি বলে রাখি, কবুতর সম্বন্ধে যে কোনো সমস্যা হলে অবশ্যই কল করবেন কিংবা কমেন্ট করবেন, আমি তার সমস্যার সমাধান করতে অবশ্যই চেষ্টা করব, আমার যতটা সাধ্য ততটা আমি চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, এবং যে সকল ফ্রেন্ডসরা আমার ভিডিওতে আজকে প্রথমবার, ভিডিওটা যদি ভালো লেগে থাকে কিংবা আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও, ইম্পর্টেন্ট ভিডিওর আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে রাখুন, তাতে আমার ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন।